আল্লাহ বলে, গোলাম, তোমরা যখন জমিনে বৈশা তোমাদের দিলের থেকে অন্তরে অন্তরে স্থল থেকে আমি আল্লাহকে একটা আল্লাহ বলে ডাক দাও, তোমার আল্লাহ ডাকের আওয়াজটা মুহূর্তের ভিতরে, সেকেন্ডের ভিতরে প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, পঞ্চম আসমান ভেদ করে, ষষ্ঠ আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে, আল্লাহ পাকের 70,000 নূরের পর্দা ভেদ করে, আল্লাহ পাকের আরশে আজিম পার হয়ে আল্লাহর কুদরতি কানে আওয়াজটা পুষতে একটা সেকেন্ড সময় লাগে না। জোরে ডাক দেন না আল্লাহ, হাত দুইটা উঁচা করে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। এ যুবক, বয়স 30 বছর 40 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আল্লাহর দেওয়া জবান দিয়া আমার মাওলার জোরে একটা ডাক দিতে পারো না। এরে যুবক, আল্লাহ ডেকে ওরে বেঈমান, ওরে নেমো খারামের দল, আমি আল্লাহর জবান দিয়া তুই তোর মায়েরে মা বলে ডাক দাও, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর দেওয়া জবান দিয়া তুই তোর বাবারে বাবা বলে ডাক দাও, বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহর দেওয়া জবান দিয়া তুই তোর বন্ধুরে বন্ধু বন্ধু বইলা ডাক দাও, বন্ধুর কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলে, গোলাম, তুই যখন তোর জবান দিয়া আমি আল্লাহর দেওয়া জবান দিয়া আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কলিজাও ঠান্ডা হয়ে যায়। জোরে ডাক দেন না আল্লাহ। এ মুসলমান, চোখে পানি চাইরা ডাক দাও না রে আল্লাহ, গায়ে শক্তি দিয়া ডাক দাও না রে আল্লাহ, মাথাটা উপর দিকে উঠাইয়া ডাক দাও না রে আল্লাহ। আল্লাহ আল্লাহ, তুমি আমাদের ডাকগুলি কবুল করে না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই দিলের ভিতরে এক নম্বরে কারে ভালোবাসবো? কেন এই দুনিয়ার জমিন সব কে বানাইছে? আমার আল্লাহ। এই জন্য মুসলমান, এই যে চরমোনাইয়ের মুরিদরা চরমোনাইতে দৌড়ায়, দুনিয়া পাওয়ার লইগা না, আমার আল্লাহরে পাওয়ার লইগা। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান, এই যে চরমোনাইওয়ালারা হালকায় জিকির করে, মাসিক ইজতেমা করে, সব গুজারি করে, মসজিদে মসজিদে দৌড়ায়, প্রতিদিন জুমার দিন, শনিবার দিন, রবিবার দিন, মঙ্গলবার দিন বিকালবেলা দেখবেন চুঙ্গা লইয়া লইয়া মানুষকে ঘুইরা ঘুইরা দাওয়াত দেয়। দুনিয়া পাওয়ার জন্য নয়, দুনিয়ার এমপি হওয়ার জন্য নয়, মন্ত্রী হওয়ার জন্য নয়, দুনিয়া সিট পাওয়ার জন্য নয়, চেয়ার পাওয়ার জন্য নয়, ক্ষমতা পাওয়ার জন্য নয়, আমার মাওলার মোহাব্বত পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান, এই দিলের ভিতরে ভালোবাসবো তো এক নম্বরে কারে ভালোবাসবো? এর মুসলমান, আমরা কি মরা না জেতা? আমরা মুর্দা না জেন্দা? আমাদেরকে জেন্দা রাখছে কে? কথা কয় না কে? হ্যাঁ, দুনিয়ার কোন এমপি মন্ত্রী, হ্যাঁ, দুনিয়ার কোন ক্ষমতাওয়ালা, আবার মারবেন তো মারবে কে? জোরে কন, মারবেন তো মারবে কে? আল্লাহকে বান্দা দেখো না, হুয়া ইউহয়ি ওয়া ইউমিত। আল্লাহু আকবার। আল্লাহকে বান্দা বাঁচাই তো আমি আল্লাহ বাঁচাই, আবার মারি তো আমি আল্লাহ মারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে গোলাম, আমি আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখি, সারা পৃথিবীর মানুষ মিল্লা তাকে মারতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওরে মুসলমান, সন্ত্রাস মারে না, এমপি মারে না, মন্ত্রী মারে না। যদি ওদের হাতে ক্ষমতা থাকতো তাহলে এই জমিনে হাইটাও পলাইতে পারে না, জমিন দিয়া একটা সময় উড়াইয়া পলান লাগছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মারার ক্ষমতা কে? বাঁচানোর মালিককে? আল্লাহকে গোলাম দেখো না, আমি আল্লাহ যখন মারি আবার কাহারও বাঁচানোর ক্ষমতা থাকে না। কথা বলেন ঠিক না? আল্লাহকে গোলাম, আমি যখন কাউকে মাইরা জমিনে চিৎ কইরা ফালাইয়া দেই, দুনিয়ার কোনো ডাক্তার বাঁচাতে পারবে না, কোনো এমপি মন্ত্রী বাঁচাতে পারবে না, কোনো মেডিকেল বাঁচাতে পারে না, কোনো সায়েন্স বাঁচাতে পারে না, কোনো আইসিইউ তাকে বাঁচাতে পারে না, কোনো সিসিইউ তাকে বাঁচাতে পারে না, কোনো ক্যাপসুল তাকে বাঁচাতে পারে না, কোনো স্যালাইন তাকে বাঁচাতে পারে না, কোনো ইনজেকশন তাকে বাঁচাতে পারে না। অতএব বাঁচায় তো বাঁচায় আমার আল্লাহ, আবার মারেন তো মারে আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? অতএব যেই আল্লাহ মারে, যেই আল্লাহ বাঁচায়, ভালোবাসবো তো কারে ভালোবাসবো? জোরে কন্যা কারে? বাঁচানোর মালিক কে? মারার মালিক কে? এই জন্য মুসলমান হাঁটতে চলতে উঠতে বসতে ঘরে বাইরে সব জায়গায় দিলের ভিতরে এক নাম্বারে কারে মোহাব্বত করব? জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না রে আল্লাহ। এই জন্য মুসলমান দুনিয়ার বুকে যতদিন থাকবো আল্লাহ পাকের গোলামি করব, সেজদা দিব তো আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিব, স্লোগান দিব তো আল্লাহর স্লোগান দিব, কিতাব পড়ব তো আল্লাহর কোরআন করব, জিকির করব তো আল্লাহর জিকির করব। কে কে রাজি আছেন? শেষবারের মতো আবার দুইটা হাত উঠাইয়া আল্লাহরে দেখান, জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, ওই মাওলার জিকির হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় করব।
কারণ দুনিয়ার বুকে যে যাকে ভালোবাসে সে তারে বেশি ডাকে। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার বুকে দেখবেন এক বাবার পাঁচটা সন্তান, কয়টা সন্তান? পাঁচটা সন্তান। এই পাঁচটা সন্তানের ভিতরে একটা সন্তান সব সময় বাবা বাবা করে, খাইতে গেলে বাবা, বইতে গেলে বাবা, শুইতে গেলে বাবা, আছে না নাই? তো দেখবেন পাঁচটা সন্তানের ভিতরে যেই সন্তানটা সব সময় বাবা বাবা করে, অন্য অন্য সন্তানের চাইতে যেই সন্তানটা বেশি বেশি বাবারে ডাকে, ওই বাবার আলাদা ওই সন্তানের প্রতি একটা মোহাব্বত নজর থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, গোলাম, এ দুনিয়ার বুকে কোটি কোটি মানুষ, কোটি কোটি আমি আল্লাহ পাকের বান্দা আছে, কোটি কোটি আমি আল্লাহ পাকের বান্দি আছে। এই কোটি কোটি আমার বান্দাদের ভিতরে, আমার বান্দিদের ভিতরে যারা হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় আল্লাহ, খাইতে গেলে আল্লাহ, বইতে গেলে আল্লাহ, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে, গোলাম, তোরা হাঁটতে চলতে আমি আল্লাহরে সব সময় ডাকবা। এই কোটি কোটি বান্দাদের ভিতরে যেই বান্দা আমারে সব সময় আল্লাহ আল্লাহ ডাকে, ওই বান্দার প্রতি আমি আল্লাহর একটা আলাদা নজর থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ারা আমার, আজকে চরমোনাইয়ের মুজাহিদরা কেন চরমোনাইয়ের পাগল? চরমোনাই যেয়ে দেখবা সকালবেলা আমার মাওলারে ডাকে আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? ভোর রাত্রে উঠা আমার মাওলারে ডাকে আল্লাহ, দিনের বেলা ডাকে আমার আল্লাহ, মাগরিবের সময় ডাকে আমার আল্লাহ। ওই পাগলগুলারে দেখবা লঞ্চ ঘাট যাইয়া সারা রাত্র ঘুমায় না, শুধু লাফায় আর ডাকে আল্লাহ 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 আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, যদি আল্লাহর পাগল হইতে চাও, যদি আল্লাহর মাহবুব বান্দা হইতে চাও, যদি আল্লাহর প্রেম মোহাব্বত সিনার ভিতরে ঢুকাইতে চাও, যদি আল্লাহর মারেফতের নূর কলবের ভিতরে বসাইতে চাও, দলাদলি নাই, পারাপরি নাই, কে মুরিদ কে পীর বুঝি না, সব সময় জিকির করব আমার মাওলার। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।